আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মিউটেশন বা নামজারির ডিসিআর কিভাবে পেমেন্ট করবেন অনলাইনে, সেই প্রসেস আজকে দেখাবো। মিউটেশন আবেদন করার পরে এটা শুনানির পরে মঞ্জুর হইলে ডিসিআর পেমেন্ট করতে হয়। এই ডিসিআর পেমেন্ট আপনারা কিভাবে করবেন এটা আমি একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ডিসিআর পেমেন্ট করার জন্য আপনাকে প্রথমে বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপরে এখান থেকে আপনার নামজারি পোর্টালে ক্লিক করতে হবে। এখান থেকে আবেদনের সর্বশেষ অবস্থা এখানে ক্লিক করতে হবে। তারপরে বিভাগ সিলেক্ট করতে হবে। এরপরে মিউটেশন আবেদন করার পরে যে একটা আইডি নাম্বার আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে দেওয়া হয়েছিল, সেই আইডি নাম্বারটা এখানে দিবেন। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি আপনার জানা থাকে, যেটা দিয়ে আপনি আবেদন করছেন সেটা এখানে দিবেন, অথবা এখানে ভুলভাল দশ ডিজিটের একটা আইডি নাম্বার দিবেন, তাতে আপনার ওখানে ভুল লেখা আসবে। তারপরে মোবাইল নাম্বার চাইবে। আমরা সাধারণত মোবাইল নাম্বারটা সবারই মুখস্থ থাকে, এজন্য প্রথমে এনআইডি নাম্বার ভুল একটা দিলেও সমস্যা নাই। পরবর্তীতে আপনার ওখান থেকে মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বার দিয়ে তারপর নিচে একটা ক্যাপচা যোগ চাইবে, এটা দিয়ে আপনি সার্চ করবেন, তাহলেই আপনি এই আবেদনের যে সর্বশেষ অবস্থা সেই অবস্থা দেখতে পাবেন। এরপরে আপনার এখানে দেখবেন এই পোর্টালে আসলে এখানে লেখা আছে যে বর্তমানে এই কেসটি কার কাছে আছে মিউটেশনের, এটা এটা আছে বর্তমানে অফিস সহকারীর কাছে। সর্বশেষ যখন ডিসিআর পেমেন্ট করতে হয় তখন অফিস সহকারীর কাছে থাকে। এখানে দেখেন ডান পাশে এই যে ডিসিআর ফি নামে একটা অপশন আসছে, এটা আপনার যখন নামজারি মঞ্জুর হবে শুনানির পরে তখনই আপনি এই ডিসিআর পেমেন্টের অপশনটা দেখতে পাবেন। আর এই ডিসিআর পেমেন্টের অপশনের আগে যে যে প্রসেসগুলো করতে হয় বা যেগুলো অফিসিয়ালভাবে হয়ে থাকে সেইগুলো হচ্ছে, প্রথমে আপনি যখন মিউটেশনের আবেদন করবেন, এই আবেদন কমপ্লিট হওয়ার পরে এটা প্রথমে চলে যায় এসিল্যান্ড স্যারের কাছে। আপনার যেই থানার সংশ্লিষ্ট থানায় আপনি আবেদন করবেন, ওই এসিল্যান্ড স্যার ওটার একটা কেস নাম্বার বসিয়ে তারপর ওটা প্রেরণ করে ইউনিয়ন তহসিলদার অফিসের কাছে। ইউনিয়ন তহসিলদার অফিস থেকে একটা প্রস্তাবনা দেয়, রিপোর্ট বা প্রতিবেদন। এই প্রতিবেদন জমা দেওয়ার পরে এসিল্যান্ড থেকে ওটা শুনানির জন্য তারিখ নির্ধারণ করা হয়। এই শুনানির দিনে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে হয়, নতুবা এসিল্যান্ড স্যার এটা খারিজ করে দিতে পারে আপনার এই মিউটেশন।
সকল কাগজপত্র নিয়ে আপনি যখন শুনানির দিনে যাবেন, তারপরে শুনানি ওকে হওয়ার পরে এটা কানুনগো সার্ভেয়ারের আবার রিপোর্ট দিবে। সেই রিপোর্ট দেওয়ার পরে আপনার এটা নামজারি বা মিউটেশন এটা মঞ্জুর হবে এবং মঞ্জুরের তারিখ এখানে আসবে, মেসেজের মাধ্যমে আপনাকে দেখানো হবে। এরপরে মেসেজে বলা হবে যে আপনার dcr payment করুন। এই dcr payment করলেই আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো যেহেতু আমার এটা মঞ্জুর হয়েছে, সকল প্রসেস শেষ হয়েছে, এখন শুধু dcr payment করব, তাহলে আমার এই নামজারি কাজটা শেষ হয়ে যাবে। dcr পেমেন্টের আগে আপনি অবশ্যই আপনার খতিয়ানের সব কিছু ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন এবং আপনার আবেদনে কোনো ভুল আছিল কিনা বা আবেদন ঠিক আছে কিনা বা আবেদন মোতাবেক আপনার খসড়া খতিয়ান হয়েছে কিনা, এই বিষয়গুলো আপনি অবশ্যই চেক করে নেবেন, তারপরে dcr payment করবেন। কারণ যদি কোনো ভুল থাইকা থাকে আর যদি আপনি dcr payment করেন, সেই ভুল নিয়েই আপনার চূড়ান্ত খতিয়ান হয়ে যাবে। এজন্য আপনার উচিত হবে আপনি এই যেই নামজারিটার আবেদন করছেন সেটা পুনরায় আবার চেক দেওয়া। এজন্য আপনি প্রথমে এই উপরে যে তফসিলের তথ্য দেখতে ক্লিক করুন, এটার উপরে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনি যেভাবে আবেদন করছেন সেই আবেদনের নমুনাটা এখানে দেখতে পাবেন। এবং এখানে দেখেন আপনি যেই যেই দাগ খতিয়ান উল্লেখ করছেন এবং যত জমির পরিমাণ উল্লেখ করছেন সেগুলো এখানে সব দেওয়া আছে। এখন এই মোতাবেক আপনার খসড়া খতিয়ান হয়েছে কিনা আমরা এখন খসড়া খতিয়ান চেক করব। এজন্য এখান থেকে বের হয়ে যাব। এরপরে এই যে খসড়া খতিয়ান দেখুন ক্লিক করব। এই খসড়া খতিয়ানে এখন দেখব যে ওই দাগ নাম্বার এখানে ঠিক আছে কিনা, দাগে জমির পরিমাণ ঠিক আছে কিনা, মালিকের নাম ঠিক আছে কিনা, আমরা সব কিছু চেক করে দেখব। যদি সব কিছু হান্ড্রেড পারসেন্ট ঠিক থাকে তারপরে আমরা পেমেন্ট করব। আমি সব কিছু মিলিয়ে দেখলাম যে আমার এখানে জমির দাগ নাম্বার, জমির পরিমাণ, মালিকানা সব কিছুই ঠিক আছে। এখন সব কিছু দেখা যাচ্ছে যে ওকে। এখন আমি dcr payment করলেই আমার এটা ওকে হয়ে যাবে। dcr payment করার জন্য এখন আমি dcr ফি এই আইকনে ক্লিক করব। এই আইকনে ক্লিক করলে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্টের অপশনে নিয়ে যাবে। এখান থেকে আমরা ইন্টারনেট ব্যাংকিং এটা সিলেক্ট করব, যেহেতু আমরা বিকাশ বা রকেট এ জাতীয় নগদ এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব। যে এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চাই সেই মোবাইল ব্যাংকিংটা এখান থেকে সিলেক্ট করব। আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব এজন্য বিকাশ সিলেক্ট করলাম। এখানে এগারোশত টাকা কেটে নেবে সেটা এখানে দেখাচ্ছে। এখন আমি যেই বিকাশ নাম্বার থেকে dcr এর টাকা পেমেন্ট করতে চাই সেই বিকাশ নাম্বারটা এখানে আমি লিখে দেব।
বিকাশ নাম্বার লেখার পরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই যেই বিকাশ নাম্বার থেকে আমি পেমেন্ট করতেছি সেই বিকাশ নাম্বার একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা এখানে লিখতে হবে। ওটিপি কোড লেখার পরে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে বিকাশ নাম্বার এর পিন কোড দিতে হবে। পিন কোড দিয়ে কনফার্মে ক্লিক করার সাথে সাথেই আমার এই মিউটেশনের ডিসিআর এর টাকা পেমেন্ট হয়ে যাবে। তারপরে দেখেন এখানে কি লেখা আছে, ডিসিআর ফি দাখিল সংক্রান্ত তথ্য, আবেদন নম্বর এত, আপনার আবেদন নম্বর এত, dcr payment সম্পূর্ণ গ্রহণ করা হয়েছে, চালান সম্পূর্ণ হতে দুই কার্য দিবস সময় লাগতে পারে। আপনার চালান সম্পূর্ণ হলে মেসেজের মাধ্যমে জানানো হবে। আবেদনের সর্বশেষ অবস্থা অপশন থেকে খতিয়ান এবং অনলাইন ডিসিআর ডাউনলোড প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ এখন আমি চাইলেই আমার চূড়ান্ত যে মিউটেশনের খতিয়ান, সেই খতিয়ানটা আবেদন প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো, ডিসিআরও প্রিন্ট করতে পারবো। ডিসিআর এর পেমেন্ট রিসিপ্ট আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, এর জন্য এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করলে ডিসিআর এ যে এগারোশো টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করা হয়েছে সেই স্লিপটা এখানে চলে আসবে। এটা অবশ্যই আপনার কাজে লাগবে, এজন্য ওখান থেকে এটা ডাউনলোড করতে হবে এবং আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য এই প্রিন্ট অপশনে ক্লিক করব, তারপরে এখান থেকে পিডিএফ মোডে দিব এবং এরপরে সেভে ক্লিক করব। তাহলে এটা আমার ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে থাকবে। এরপরে আমরা খাজনা দিতে চাইলে এখানে ভূমি উন্নয়ন কর অপশানে ক্লিক করব। যদিও আমরা খাজনার বিষয়ে এখন আলোচনা করব না, এটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখন আমি এখান থেকে বের হয়ে একবারে হোম পেজে চলে যাব। এই হোম পেজ থেকে আবারও নামজারি, সেখান থেকে সব তথ্য দিয়ে আবারও আবার লগ ইন করতে হবে বা সেই আবেদনের সর্বশেষ অবস্থায় যেতে হবে। dcr payment করার আগে এখানে খসড়া খতিয়ান অপশন ছিল, আর dcr payment করার সাথে সাথে সেই অপশনটা চলে গেছে এবং এখানে নতুন অপশন আসছে খতিয়ান ডাউনলোড। তার মানে আমার খতিয়ান চূড়ান্ত হয়ে গেছে। এখন আমি চাইলে এখান থেকে খতিয়ান ডাউনলোড করতে পারবো। এবং দেখেন আমি dcr payment করার সাথে সাথে এই যে এখান থেকে দেখেন তেরো নম্বরে যে dcr payment সেটা টিক চিহ্ন চলে আসছে, তার মানে আমি যে পেমেন্ট করে দিয়েছি সেটা এখানে শো করতেছে। এখন আমি খতিয়ানে ক্লিক করব, তাহলে আমার খতিয়ানের পিডিএফ কপি দেখা যাবে। এই দেখেন আমার খতিয়ানটি সম্পূর্ণ হয়ে গেছে। এখানে এসি ল্যান্ড, তহসিলদার, সার্ভেয়ার, কানুনগো সবার সই স্বাক্ষর দেওয়া আছে। এখন আমি এটা সব কিছু দেখে নেব ঠিক আছে কিনা। খতিয়ান নাম্বার হয়েছে এক হাজার পঞ্চাশ, এখানে আবেদন নাম্বার দেওয়া আছে। আপনার যদি এই আবেদন নাম্বার জানা থাকে আর মোবাইল নাম্বার জানা থাকে তাহলে আপনি যে কোনো সময় আবারও অ্যাক্সেস দিয়ে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। হারালে হারিয়ে গেলেও ভয়ের কোনো কারণ নেই। তবে আপনার এক্ষেত্রে অবশ্যই এই আবেদন নাম্বার জানা থাকতে হবে। আবেদন নাম্বার যদি না জানা থাকে তাহলে কিন্তু আপনি এটা হারিয়ে গেলে আবারও ডাউনলোড করতে পারবেন না। তবে এক্ষেত্রে আপনি যদি তহসিল অফিসে অথবা এসিল্যান্ড অফিসের সহযোগিতা নেন তাহলে আবেদন নাম্বার হারিয়ে গেলেও ওখান থেকে তাদের যেই আর্কাইভ অপশন আছে সেখান থেকে আপনাকে এটা সার্চ করে বের করে দিতে পারবে। তবে এটা অনেক তহসিলদার দিতে চায় না। এক্ষেত্রে আপনি অবশ্যই আপনার আবেদন নাম্বারটা কোনো এক ডায়েরিতে লেখা রাখবেন, যাতে আপনি ভবিষ্যতেও এটা আবার খুঁজে পান। এরপরে এই খতিয়ানটি আমি ডাউনলোড করে রাখবো এবং এটা প্রিন্ট করব। তো খতিয়ানটি ডাউনলোড করার জন্য এই প্রিন্ট আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে সেভ টু পিডিএফ, তারপর সেভে ক্লিক করব। এখন আমি আমার দিস পিসিতে যাব এবং ডাউনলোডে যাব। ওখান থেকে দেখেন এই খতিয়ান নামে সেভ করে রাখছি, এখন এটা শো করতেছে। এখন আমি এখান থেকে এটা প্রিন্ট করব, এই জন্য প্রিন্ট আইকনে ক্লিক করলাম। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি dcr payment এবং আবেদনের সর্বশেষ অবস্থা, মিউটেশনের কোন কোন প্রসেসগুলো কিভাবে করতে হয় এবং কিভাবে ডিসিআর খতিয়ান ডাউনলোড করতে হয়, এইগুলো সবই আপনারা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।